প্রডিউসার যিনি আছেন শিরিন সুলতানা, উনি একটা কথা বলেছে যে আমাদের সিনেমার গল্পের জন্য যেখানে যা প্রয়োজন আমরা সেটাই করব, কোনো কম্প্রোমাইজ করব না।
আচ্ছা।
যেখানে যেখানে হাতি লাগবে হাতি আনবো, যেখানে ঘোড়া লাগবে ঘোড়াই আনবো, কোনো ধরনের কোনো গ্রাফিক্স দিয়ে আমরা বুঝাবো না, এবং জেনুইন যেটা সেটাই। যদি পাইরেসিটা আটকানো যায় আর পাইরেসির কবল থেকে যদি সিনেমাটাকে বাঁচানো যায়, আমি এতটুকু বিশ্বাস করি এই সিনেমাটা 100 কোটি ছাড়িয়ে যাবে। হ্যাঁ, আর আপনি যেটা বললেন 200 কোটি, এটাও হয়ে যেতে পারে। হতে কতক্ষণ ভাই? এই সিনেমার প্রধান চরিত্রে যে অভিনয় করবেন তিনি হয়তো পাকিস্তান কিংবা বলিউডের যে কোনো একজন হবে। যদিও টিম থেকে, মানে প্রিন্স সিনেমার যে টিম থেকে পাকিস্তানি নায়িকার সাথেও কথা বলেছে এবং বলিউডের নায়িকার সাথেও কথা বলেছে, কিন্তু এখনো চূড়ান্ত হয় নাই। তবে আশা করি খুব শীঘ্র হয়ে যাবে। 25 থেকে 30 কোটির সামহাউ প্লাস হইতে পারে, তবে 20 কোটি প্লাস এটা কনফার্ম। যে প্রেক্ষাপটে সিনেমাটা করা হচ্ছে, যে বিগ স্কেলে করা হচ্ছে, এবং এই সিনেমার মূল যে কেন্দ্রীয় চরিত্র আমাদের মেগাস্টার shakib khan, এবং এই সিনেমাটা আসলে কি নিয়ে, মানে কেন্দ্রীয় গল্পটা কি, সেটা হচ্ছে একটা পুরান ঢাকার গল্প। সে 90 দশকে একজন গ্যাংস্টারকে কেন্দ্র করে গল্পটা এগোবে। আর ঢাকায় অসংখ্য সিনেমা আছে পুরান ঢাকা নিয়ে, বাট ওইরকম গ্যাংস্টার নিয়ে ওইরকম মুভি নাই, আর যেগুলো আছে ওইগুলো ওইরকম ভাবে হিট করতে পারে নাই। বাট এইবার আমার বিশ্বাস ফরচুনেটলি ভালো কিছু হবে ইনশাল্লাহ, আর ভালো কিছু পাবো। এই সিনেমার সব থেকে বড় কথা হচ্ছে shakib khan 3 কোটি 20 লাখ টাকা না 60 লাখ টাকার মতো শুধু পারিশ্রমিকই নিয়েছেন, এটা শোনা যাচ্ছে আর কি 99%, যদিও শাকিব ভাইয়ের মুখ থেকে শুনি নাই। সো যদি 3 কোটি এটা নাও হয় তাও তো বেশ, মানে কাছাকাছি আর কি। তারপর হচ্ছে এই মুভির মধ্যে এমন একটা নায়িকা থাকছে যে এর আগে কোনো মুভি করে নাই, কোনো নাটকও করে নাই, নাম হচ্ছে মিলি। কোনো মানে সিনেমার নায়িকা না, একেবারে নতুন একজন থাকবে। আর আরো দুটা নায়িকা থাকবে, টোটাল 3টা নায়িকা থাকবে। এবং যতটুকু শুনলাম রিউমার অনুযায়ী অ্যানিম্যাল খ্যাত, ডানকি খ্যাত যে মুভিগুলো বলিউডের আরো বেশ কিছু সিনেমা আছে যেগুলোর যে ডিওপি মানে ফটোগ্রাফার ক্যামেরার যে দায়িত্ব ছিলেন অমিত রায়, মানে বলিউডের বেস্ট ফটোগ্রাফার বলাই চলে। তো ওই মানুষটাকে আমাদের প্রিন্স সিনেমায় নেওয়া হয়েছে ডিওপির জন্য, সেটা একটা বড় প্লাস পয়েন্ট।
আচ্ছা, কি পরিমাণ বাজেট থাকতে পারে এই সিনেমার আসলে?
যতটুকু শুনলাম মানে টোটাল 25 থেকে 30 কোটির সামহাউ প্লাস হইতে পারে, তবে 20 কোটি প্লাস এটা কনফার্ম। এই মুভির বাজেট ধরেন 20 কোটি প্লাস, এটা কনফার্ম, এতে কোনো সন্দেহ নাই। যদি পাইরেসিটা আটকানো যায় আর পাইরেসির কবল থেকে যদি সিনেমাটাকে বাঁচানো যায়, আমি এতটুকু বিশ্বাস করি এই সিনেমাটা 100 কোটি ছাড়িয়ে যাবে। হ্যাঁ, আর আপনি যেটা বললেন 200 কোটি, এটাও হয়ে যেতে পারে। হতে কতক্ষণ ভাই? আপনি দেখেন না যে বরবাদ, এই বরবাদ কি কেউ জানতো যে প্রিয়তমার পরে এরকম একটা ভিট করবে? লাস্ট যে 4-5 বছরের মধ্যে 2023 সালে প্রিয়তমা ছিল, এই প্রিয়তমাই তো একমাত্র মনে করেন এতটা পরিমাণ চলা চলছে।
এরপরে যতগুলো মুভি আইছে এত কিন্তু চলে নাই, কিন্তু এই বরবাদে আইসা আবার একবার তুফানের রেকর্ড ব্রেক করে লাইছে। এবং যে গত ঈদে যে তাণ্ডব সিনেমা, তাণ্ডব সিনেমারও কিন্তু রেকর্ড ব্রেক করা হচ্ছে আমাদের বরবাদ। তাণ্ডব কিন্তু বরবাদের রেকর্ড ব্রেক করতে পারে নাই। সো সেই জায়গা থেকে বরবাদ তো ওয়ান পিসি, তো একইভাবে প্রিন্সও ওয়ান পিসি হবে। এবং বরবাদ যেমন অল টাইম ব্লকবাস্টার হয়েছে, প্রিন্স সিনেমাটাও একইভাবে অল টাইম ব্লকবাস্টার হবে। আর প্রিন্স সিনেমাটা নিয়ে আমি ভেরি এক্সাইটেড, because এই মুভিটার মধ্যে একটা গ্যাংস্টার ভাইব আছে। আর মেগাস্টার শাকিব খানকে প্রথমবারের মতো পুরান ঢাকার গ্যাংস্টার রূপে দেখা যাবে। তার থেকে বড় কথা হচ্ছে শাকিব খানের এমন কিছু অ্যাক্টিং দেখা যাবে, এমন কিছু লুক দেখা যাবে যা পূর্বে দেখা যায় নাই। আমরা যেমন কেজিএফ দেখেছি, আমরা যেমন অ্যানিমেল দেখেছি, আমরা যেমন মার্কো দেখেছি। তো বিশেষ করে আমি কেজিএফকে বলবো যে কেজিএফ সিনেমার যে আপনার ইয়াটা ছিল, ওই যে সাকিব খানের সরি ইয়াশ, যে নায়ক যে ইয়াশ ছিলেন মানে যশরাজ, উনি যে অ্যাক্টিং স্কিলটা করেছিলেন, একটা বিশাল বড় গ্যাংস্টার যে কিনা তার রাষ্ট্রের প্রাইম মিনিস্টারকেও পরোয়া করে না। তো এরকমই গল্পটা এরকমই হবে, একজন গ্যাংস্টারের চরিত্র। এখন ওই গ্যাংস্টারকে যদি বাঁচিয়ে রাখতে চায়, কথা বুঝেন যে না আমরা পর্দায় আরো বাঁচিয়ে রাখতে চাই তাকে, তাহলে এটা সেকেন্ড পার্ট আসার সম্ভাবনা 99%। যদি বলে যে না আমরা এই গ্যাংস্টারকে বাঁচানোর কোনো বিকল্প নাই, সো সিনেমা যেখানে শুরু লাস্টে এখানেই শেষ, তাহলে আর সেকেন্ড পার্টের কোনো চান্স নাই। আবার হতেও পারে, কারণ আমরা যখন তুফান দেখি আগে থেকে তো আমরা ধারণা করে নিয়েছিলাম এটা প্রথম পার্টি, আর লাস্ট মোমেন্টে কিন্তু দেখা যায় এটা সেকেন্ড পার্ট আসবে। ঠিক একইভাবে তাণ্ডব যখন দেখলাম এটা যে টু আসবে, এটা আগে থেকে ধারণা করা হয়েছে, because এটা হচ্ছে ইউনিভার্সের মুভি, একটার সাথে আরেকটা কানেক্টিভ, সো এটা পার্ট 2 আসবে এটা ডেফিনেটলি। সো এখন ওই যে যেটা বললেন প্রিন্স মুভি যে পার্ট 2 আসবে কিনা বা কয়টা পার্ট হবে, এখন ধারণা অনুযায়ী একটা পার্টি আসবে। আর আমিও চাই ভালোর একটাই হয় ভালো, দুইটা তিনটা না হয় ভালো। যেমন বরবাদ একটা হয়েছে, বরবাদ 2 আর কোনো চান্স নাই। ভবিষ্যতে যদি আসেও হয়তো অন্য কোনো সিনেমা আসবে, অন্য কোনো নামে আসবে, বরবাদ নামে আর আসার কোনো চান্স নাই, এটাই। আর প্রিন্স সিনেমার মধ্যে নায়িকা নিয়েও এক্সাইটেড। আর এখানে যে সিঙ্গারগুলো থাকবে বাংলাদেশ ভারত দুজন মিলিয়ে থাকবে, এবং এখানকার যারা টেকনিশিয়ান বাংলাদেশ ভারত দুটা মিলিয়ে থাকবে। আর যে পরিচালক আবু হায়াত মাহমুদ, ওনার কিছু কাজ আমি দেখেছি, সিরিয়ালের কাজ দেখেছি, নাটকের কাজ দেখেছি, কিছু আপনার যে বিজ্ঞাপনের কাজ দেখেছি। খুব ডেডিকেটেড একজন পার্সন এবং খুব যত্ন সহকারে কাজগুলো করে থাকেন। আর আবু হায়াত মাহমুদ ভাইয়ের বেশ কিছু কাজ আমি দেখছি গ্রাফিক্সের দিক থেকে বেস্ট, মানে গ্রাফিক্সের দিক থেকে কোনো কম্প্রোমাইজ নেই, একদম যেখানে যা করা দরকার সেটাই করেছে এবং নিখুঁতভাবে কাজ করেছে। সো এখন এটা যত সিনেমা আবু হায়াত মাহমুদ ভাইয়ের জন্য প্লাস পয়েন্ট এবং টার্নিং পয়েন্ট, এবং এটা যে প্রডিউসার শিরিন সুলতানা আপা, উনার জন্য কিন্তু একটা টার্নিং পয়েন্ট। অ্যাজ এ ভক্ত হিসাবে, সাকিবান হিসাবে আমরাও কিন্তু অনেক বড় একটা প্রত্যাশা নিয়ে আছি। সো শিরিন সুলতানা আপা এবং হচ্ছে আবু হায়াত মাহমুদকে একটা রিকোয়েস্ট করব, আমরা সাকিবানরা যারা আছি, যারা যে প্রত্যাশাটা করে আছি আপনাদের কাছে, আমাদের প্রত্যাশাটা যেন পূরণ হয়, এটাই বলবো।